সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মীন লগ্ন মীন রাশির জন্য অক্টোবর 2025-এর দৈনিক পথ চলার পরামর্শ। মীন লগ্ন মীন রাশি, আপনাদের মাসের প্রথমে গ্রহ সন্নিবেশ কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে বক্রী শনি, আপনাদের চতুর্থে বৃহস্পতি মিথুন রাশিতে, আপনাদের ষষ্ঠভাবে সিক্সথ হাউসে শুক্র এবং কেতু সিংহ রাশিতে, সপ্তমে রবি আর বুধ কন্যা রাশিতে, অষ্টমে মঙ্গল তুলা রাশিতে, নবমে কোনো গ্রহ থাকছে না, দশমে থাকছে চন্দ্র ধনু রাশিতে এবং রাহু থাকছে দ্বাদশে কুম্ভ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে 2025-এর অক্টোবর শুরু। এই মাসে অনেক পুজো পার্বণ। 2রা অক্টোবর, 2nd October আমাদের দশমী তিথি দিয়ে নবরাত্রি সম্পন্ন হবে। তারপর আমরা 6th October পাবো কোজাগরী লক্ষ্মী পুজো। 18ই অক্টোবর ধনত্রয়োদশী, এবার ডাবল ধামাকা, কারণ 18ই অক্টোবর ধনত্রয়োদশীর দিনেই বৃহস্পতির সঞ্চার কর্কট রাশিতে। অক্টোবরের 20 তারিখ ছোটা দিওয়ালি এবং শ্রী শ্রী শ্যামা পুজো। অক্টোবরের 21 তারিখ দিওয়ালি এবং বাঙালিদের লক্ষ্মী পুজো। অক্টোবরের 22 গোবর্ধন পুজো, অক্টোবরের 23 ভাইফোঁটা, অক্টোবরের 25 থেকে 28 সূর্য উপাসনা, ছট পুজো। তো একটা বিশেষ spiritually busy calendar October 2025। আপনাদের ষষ্ঠপতি রবি সপ্তমে থাকছে 17ই অক্টোবর অবধি। 17ই অক্টোবর রবি অষ্টমে প্রবেশ করবে তুলা রাশিতে। বুধ আপনাদের চতুর্থ সপ্তমপতি অষ্টমে তুলা রাশিতে প্রবেশ করবে 2nd October. 2nd October তুলা রাশিতে প্রবেশ করার পর পুনরায় 24শে অক্টোবর বুধ আপনাদের নবমে সঞ্চার করবে বৃশ্চিক রাশিতে। সেখানে বুধের একটা বক্রগতির পর্ব চলবে। শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি 9th October অবধি ষষ্ঠে থাকছে সাউথ নোড কেতুর সঙ্গে এবং 9th October সপ্তমে প্রবেশ করবে কন্যা রাশিতে। মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবমপতি তুলা রাশিতে অবস্থান করে থাকছে আপনাদের অষ্টমে 27শে অক্টোবর অবধি। 27শে অক্টোবর মঙ্গলের ট্রানজিট হবে। মঙ্গল স্বগৃহে আপনাদের নবমে বৃশ্চিকে সঞ্চার করবে এবং এই ট্রানজিটের 7 দিন আগে আর 7 দিন পরে 7 ডেজ প্লাস মাইনাসে আমরা মঙ্গলের বিশেষ কিছু প্রভাব প্রত্যক্ষ করতে চলেছি। বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন এবং দশমপতি 18th October fourth house থেকে ফিফথ হাউসে সঞ্চার করবে এবং এটা আপনাদের জন্য অন্যান্য রাশি লগ্নের মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট। মাসের প্রথম দিন 1 অক্টোবর 2025 মীন লগ্ন মীন রাশি অত্যন্ত শুভ একটা দিন। কর্ম, বিদ্যা, দাম্পত্য জীবন, জেনারেল পারিবারিক জীবন, আর্থিক দিক, সব বিষয়ে, যে কোনো বিষয়ে আপনার একটা শুভ প্রভাব দেখা যাচ্ছে। ওভারঅল একটা এক্সট্রিমলি পজিটিভ গ্রোথ এবং ডেভেলপমেন্টের এনার্জি। 2 আর 3, 2nd and 3rd October 2025 মীন লগ্ন মীন রাশি সন্তানের জন্য অত্যন্ত শুভ। প্রচুর আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে একটু উগ্রতা, উত্তেজনা থাকবে, দাম্ভিক ভাব থাকবে, সেটাকে আপনার একটু কন্ট্রোল করতে হবে। কিন্তু ফিনান্সিয়ালি এক্সট্রিমলি একটা পজিটিভ এনার্জি পাওয়া যাচ্ছে। 4 আর 5, 4th and 5th October 2025 দূর ভ্রমণের যোগ, সন্তানকে নিয়ে কিছু টেনশন, প্রচুর ব্যয় এবং ব্যয়ের মধ্যে অনেক ভুলভাল ব্যয় হতে পারে, রং এক্সপেন্স হতে পারে, ইমোশনালি ড্রিভেন এক্সপেন্স হতে পারে, যেটার জন্য পরে আপনাদের অনেক ক্ষোভ হবে। কোনো রকম মনোরঞ্জন, আমোদ প্রমোদের পরিস্থিতি একটা অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। সন্তানকে নিয়ে কিছু ক্রাইসিস তৈরি হতে পারে এবং নিজেদের জীবনে প্রেম সম্পর্কীয় বিষয় কিন্তু অবৈধ কিছু সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা এবং সেখান থেকে চরম বিপন্নতাও তৈরি হতে পারে। 6 আর 7, 6th and 7th October 2025 মন মানসিকতার মধ্যে একটা খুব অন্তর্মুখী ভাব, খুব সেন্টিমেন্টাল, টাচি, স্পর্শকাতর ভাব থাকবে। প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা অবশ্যই করতে হবে।
মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে। ভ্রমণের যোগ প্রবল। 8 আর 9, 8th and 9th October 2025, মীন লগ্ন মীন রাশি প্রবলভাবে মানসিক শক্তি, মনোবল বৃদ্ধি, উদ্যম, উৎসাহ, কাজ করে সাফল্য লাভ করার প্রেরণা এবং বিশেষভাবে আপনারা নানান কাজে সাফল্য লাভ করতে পারবেন। আর্থিক উন্নতির যোগ প্রবল, সন্তানের জন্য যথেষ্ট শুভ। 10 আর 11 বৈষয়িক ক্ষেত্রে বিশেষ শুভ, সন্তানের জন্য অত্যন্ত শুভ যোগ দেখা যাচ্ছে। সন্তানের আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি, বিদ্যায় সাফল্য, ভ্রমণের যোগ অবশ্যই থাকছে এবং ওভারঅল একটা আর্থিক উন্নতি এবং শুভ প্রারব্ধের প্রভাবে জীবনে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। 12 আর 13, 12th and 13th October 2025, মীন লগ্ন মীন রাশি আপনাদের গৃহ সংক্রান্ত সব রকম সমস্যার সমাধান, কর্মক্ষেত্রেও সব রকম সমস্যার সমাধান, নানানভাবে শুভ ফল, সন্তানের বিশেষ কৃতিত্ব। সাড়ে সাতি চলছে, পিক পিরিয়ড মীন রাশির এই 12 আর 13, 12th and 13th অক্টোবরের যে এনার্জি, এইরকম এনার্জি আপনাদের বিশেষভাবে একটা উদ্ধার করবে এবং একটা বিশেষভাবে সহায়তা করবে। বিদ্যাক্ষেত্রেও বিশেষ সাফল্য লাভ করবেন। 14, 15, 16 সন্তানের জন্য অত্যন্ত শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে শুভ, প্লেজার অ্যান্ড লেজার এনজয় করতে পারবেন এবং নানানভাবে আর্থিক উন্নতিরও যোগ দেখা যাচ্ছে। 17 আর 18 একটু মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স আসবে, সন্তানকে নিয়ে কিছু টেনশন হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে অবনতি হতে পারে। 19 আর 20, 19th and 20th দাম্পত্য জীবনে কিছু সমস্যা, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, অনগোয়িং দাম্পত্য যে সম্পর্ক, বর্তমান যে বিবাহিত জীবন যে সম্পর্ক, সেখানে কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকছে। 21, 22, 23, 21st, 22nd, 23rd মন মানসিকতার মধ্যে প্রবল মানসিক শক্তি, মনোবল বৃদ্ধি, উদ্যম, উৎসাহ, আর্থিক উন্নতি, স্পেকুলেশন এবং কিছু রিস্কি ইনভেস্টমেন্ট থেকে একটু মেন স্ট্রিমের বাইরে কিছু ক্ষেত্র থেকে প্রচুর আর্থিক উন্নতি হওয়ার যোগ, উত্তরাধিকার সূত্রেও কিছু আকস্মিক প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 24 আর 25 দূরভ্রমণের যোগ, বিদেশ যাত্রা সম্পন্ন হওয়ার সম্ভাবনা, সন্তানের জন্য বিশেষ শুভ, বাবার কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যার সমাধান। 26, 27, 28 কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মসূত্রে স্থান পরিবর্তন, সন্তানের জন্য বিশেষ শুভ। 29 আর 30, 29th and 30th October 2025, মীন লগ্ন, মীন রাশি। মীন রাশি বিশেষ করে আপনাদের এই সাড়ে সাতির সময় যে নানান সংকট, নানান ক্রাইসিস তৈরি হচ্ছে, সেই ক্রাইসিস, সেই সংকট, সেই বিপন্নতাকে 29 আর 30শে অক্টোবরের এনার্জি হ্যান্ডেল করতে পারবে। এবং বিশেষভাবে 29 আর 30-এর যে এনার্জিটা আপনাদের জন্মছকও যদি সাপোর্ট করে, তাহলে এমন একটা জীবনে সহায়তা, এমন একটা জীবনে পরিস্থিতি যাতে পিছনে সব সমস্যা, সব অসুবিধেকে পিছনে ফেলে নতুন করে খুব স্ট্রং একটা ফাউন্ডেশন নিয়ে এগিয়ে যেতে পারবেন। এই জন্য 29 আর 30-এর এনার্জি is very important. তবে মন মানসিকতার মধ্যে একটু উগ্রতা, উত্তেজনা থাকবে, সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। 31শে অক্টোবর মাসের শেষ দিন দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা থাকছে, সন্তানকে নিয়ে কিছু টেনশন। মীন লগ্ন, মীন রাশি আপনাদের পঞ্চমে বৃহস্পতির ট্রানজিট হচ্ছে। তো বৃহস্পতি পঞ্চমে ট্রানজিট হলে আপনারা আর্থিক উন্নতির দিকটা বিশেষভাবে আশা করতে পারেন এবং ওভারঅল ভাগ্যোন্নতি, বিদেশ যাত্রা, ভালো কর্ম পরিবর্তন, বাবার নানান সমস্যার সমাধান, বাবার আরোগ্য লাভ এবং নিজেদের জীবনে ওভারঅল একটা পরিবর্তন। বৃহস্পতি আপনাদের বিশেষভাবে পঞ্চমে সঞ্চার করে শুভ ফল দেবে। তবে সপ্তমে নিচস্থ শুক্র কিন্তু একটু ট্রাবলসাম, দাম্পত্য জীবন, ব্যবসা এবং ওভারঅল জীবনের সব রকম যে রিলেশনশিপ, যে কমিউনিকেশন, সেই জায়গায় একটু সাবধান থাকতে হবে। উৎসবের মরশুম, সকলেই আমরা আনন্দ উৎসবে মেতে থাকব, সেই জায়গায় যাতে কোনো রকম কোনো অপ্রিয় ঘটনা না ঘটে সেই দিকেই আমাদের চেষ্টা করতে হবে। মহামায়া আনন্দময়ী আমাদের সকলের মধ্যে দেবশক্তি বৃদ্ধি করুন এবং আমাদের মধ্যে যে অসুর শক্তি সেটা দমন করুন। তিনিই জ্যোতির্ময়ী জগন্মাতা, তার যে জ্যোতি, সেই জ্যোতিতে আমাদের জীবনের অজ্ঞানতা, অন্ধকার দূর হোক এবং এই জ্যোতির্ময়ী জগৎমাতার জ্যোতি এবং প্রকাশ আমাদের জীবনে পাথেয় হোক। তার এই জ্যোতি প্রকাশ আমাদের জীবনকে করে তুলুক সমৃদ্ধ, সাফল্যমণ্ডিত করে তুলুক, সুখ শান্তি এবং সাফল্যে আমরা আমাদের জীবনে একটা শ্রেষ্ঠত্বের জায়গায় যাতে পৌঁছতে পারি, সেই প্রার্থনা, সেই কামনাই করব। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।